হৃদয়ে মাটি ও মানুষ।
জার্মানির নর্থ রাইন ওয়েস্টফালিয়া রাজ্যের লিপে জেলা অদ্ভুত ছিমছাম একটি এলাকা, সবুজে ঢাকার চারদিক। এই প্রতিবেদন ধারণকাল ঠিক এখানকার গ্রীষ্মের সূচনা, মানে গত জুনের দুই তারিখ। ফসলের ক্ষেত ছেয়ে আছে সবুজে, গাছপালা, প্রান্তর, সবুজ মাঠ, বাতাসে ধূলিকণা নেই, এমনকি আকাশে নেই বিচ্ছিন্ন মেঘ। দারুণ শান্ত চারদিক। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে জার্মানি হচ্ছে সবচেয়ে জনবহুল, আর জার্মানির মধ্যে সবচেয়ে জনবহুল রাজ্য হচ্ছে এই উত্তর রাইন পশ্চিম ফালিয়া রাজ্য। এরই একটি ছোট্ট শহর Lemgo থেকে সাত সকালে আমরা রওনা হয়েছি জেলসেনের কৃষি ক্ষেতে। ব্যতিক্রমী এক কৃষি আয়োজন দেখতেই আমাদের এবারের অভিযান। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি জার্মানির ক্রাইসলিপে একটি বড় শহরের Lemgo থেকে, উপশহর বলা যেতে পারে Lemgo। এখানে আপনাদেরকে আমি নিয়ে এসেছি আজকে একজন বাংলাদেশি তরুণ কৃষি উদ্যোক্তার সাথে পরিচয় করিয়ে দেব। এই কৃষি উদ্যোক্তার নাম হচ্ছে, ডাকনাম কাজল, আর ভালো নাম Moktazzal Hossain. Moktazzal নামে তার একটি ফার্ম আছে। সে উনিশশো ছিয়াশি সালে জার্মানিতে এসেছিল, জীবনের অন্বেষণে বলবো না, এসেছিল ট্যুরিস্ট হিসেবে। পরে কিভাবে কিভাবে যেন সে জার্মানিতে তার ত্রিশটি বছর কাটিয়ে দিল আজ পর্যন্ত, আজ এই সময় পর্যন্ত। এবং সে যে কাটালো জীবন জীবিকার অন্বেষণে মানুষ বিদেশে পাড়ি জমায়, নানান ধরনের পেশার সাথে যুক্ত হয়, কিন্তু কখনো কি শুনেছেন যে প্রথম থেকেই সে যে পেশাটিকে বেছে নিয়েছে সেটি হচ্ছে কৃষি পেশা। একেবারে সত্যিকার অর্থেই জাত কৃষক যাকে বলা হয়, মনে প্রাণে কর্মে চালা চাল চলন সব কিছু সে কৃষি। এবং সে খুব সহজভাবেই বলে যে এই কাজটি করে, এই পেশাটির সাথে যুক্ত হয়ে আমি যা রোজগার করছি এটার মধ্যে আমি এত তৃপ্ত, ভাষায় প্রকাশ করা যাবে না। বছর দুয়েক আগে আজ থেকে হঠাৎ একদিন ঢাকায় চ্যানেলের অফিসে কাজলের আগমন। সে পরিষ্কার এসে বলল, আপনাকে আমি ক্রাইসলিপের সেই Lemgo যেখানে আমার বসবাস, আমার খামার দেখাতে নিয়ে যাব। আমি একজন স্ট্রবেরি খামারি, আমি চাষ করি প্রধানত ফল, যেমন স্ট্রবেরির সাথে চেরি সহ নানান ধরনের ফল করি। তো আমার কাছে খুব আশ্চর্য লাগলো, আমি হাসলাম, তার সাথে অনেকক্ষণ গল্প করলাম এবং সত্যি সত্যি দু বছর পরে আজকে তার এই খামারটি দেখার জন্য আমি আসলাম। যেমনটি বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে কৃষক আসে না, কৃষক এসে বলে, স্যার আমার খামারটি একটু দেখাতে নিয়ে যাবো, খুব ভালো ফসল হয়েছে, আপনি চলেন আমার সাথে। বিশ্বাস করা যায়, সেই হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে কাজল আমাকে নিয়ে এসে তার এই খামার দেখানোর জন্য।
ত্রিশ কিলোমিটার দূরে খামারে যাওয়ার পথেই Moktazzal Hossain Kajol আমাদেরকে শোনাতে থাকলেন তার জীবনের গল্প, বিশেষ করে জার্মানিতে পাড়ি জমানো এবং জীবনের তরী কৃষিতে ভেড়ানোর গল্প।
আমি যখন এদেশে প্রথম এইটি সিক্সে আসলাম, টুরিস্ট হিসেবে আসছিলাম।
হ্যাঁ।
তো আমার সাথে আমার একজন খালাতো ভাই ছিল, উনি আমার সিনিয়র ছিল।
হ্যাঁ।
তারপরে দুই বছর আমি এখানে প্রথম লেখাপড়া করলাম, নর্মালি লেখাপড়া যখন যারা স্টুডেন্ট হিসাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমার খালাতো ভাই চলে গেল, তখন আমি ভাবলাম আমি চলে যাই।
ওকে।
কিন্তু এখানকার একজন ভদ্র লোক ছিল, ওর সাথে আমার পরিচয় ওই যে বাগানের আর কি,
হ্যাঁ হ্যাঁ।
স্কুল থেকেই, মানে এখানকার লেখাপড়ার সময়। তো ওর ফাদার ছিল, ওদের ফলের বাগান ছিল। তো ও একদিন ওর ফলের বাগানে আমাকে দাওয়াত করলো আসার জন্য।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে যাওয়ার পরে পরিচয় হলো যে ওর বাবা নাই, ও ও হলো একজন হলো আমার এক বছরের ছোট, একজন হলো আমার এক বছরের বড়।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তো ওর মা তখন আমাকে বলতেছিল যে যেহেতু তুমি একজনের ছোট আর একজনের বড়, তাহলে আমি ধরে দেবো যে আমার আমার মানে আমার আরেকটা ছেলে আছে, মানে পরপর এরা তিন ভাই হয়েছে।
হ্যাঁ। বাহ।
হ্যাঁ, তারপরে থেকে ওদের বাগান আমাকে দেখাইলো যে এই দেখো আমাদের।
হুম।
হ্যাঁ, আস্তে আস্তে ওইখানে আমি একটু একটু কাজ শুরু করলাম।
হুম।
ফসলের উপর আমি পাঁচ বছর আমি এটা লেখাপড়া করছি এগ্রিকালচারের।
হ্যাঁ। ওকে।
পরীক্ষা দিয়ে আমি ডিপ্লোমা নিয়ে এই বাগান শুরু করলাম।
বাহ। দর্শক, আমরা কাজলের বাসা থেকে রওনা হয়েছিলাম এই ভোরে, ভোর পাঁচটার সময়, কারণ কাজ সকাল থেকে শুরু হয়ে যায়। আমাদের আজকে যেই খামারটিতে নিয়ে যাবে আমাদেরকে, সেই খামারটি এখান থেকে প্রায় বিশ মিনিট লাগবে যেতে। কাজল দশ হেক্টর জমিতে স্ট্রবেরি করে প্রতি বছরই, লিজ নিয়ে এই সমস্ত জমিগুলো করে। বাহ, কি সুন্দর। দর্শক একটু তাকিয়ে দেখুন, একেবারে সূর্য স্নাত ভোরের দৃশ্য। একেবারে চারিদিকে যত বাগান ক্ষেত দেখছেন সবই এগুলো বোধ হয় গম, তাই না?
পাশের গুলি গম, হ্যাঁ, এটা সরিষা, এটা সরিষা,
গম, হ্যাঁ। পাশেরটা সরিষা, একদম কুয়াশা ছেয়ে আছে।
এটাও সরিষা।
হ্যাঁ। আগ্রহটা জন্মেছে টেলিভিশন থেকে, তারপর হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে তথ্য নিয়ে হেঁটেছেন অনেকটা পথ।
মানে কিছুদিন আগে, গত দুই তিন বছর আগে প্রথম টিভি দেখতেছিল আমার ওয়াইফ, বলছে দেখো দেখো বাংলাদেশে মানে স্ট্রবেরি হচ্ছে। হ্যাঁ, তখন আমি এইগুলি দেখে কিছু কিছু ইয়েদের সাথে যোগাযোগ করছি টেলিফোনে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অপেক্ষায় থাকি।
তুমি কি তুমি কি দেখো আমার অনুষ্ঠান? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি ভাবলাম যে আমি যে স্ট্রবেরিটা করতেছি বা বাংলাদেশে যেটা করতেছে এটা অনেক ডিফারেন্স, কারণ ওটা ওইটা হবে টক, আর আমারটা যদি কেউ দেখে ফসলটা করতে গিয়ে আরো আগ্রহ হবে এবং কিভাবে করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমরা তো মানে লং প্রসেসিং এ করি, মানে খরচ আমাদের কম, লাভ আমাদের বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জিনিসগুলি দেখানোর জন্য জার্মান গভর্নমেন্টের যে ডিপার্টমেন্ট ভূমি মন্ত্রণালয় আছে, ওদের লিস্ট অনুযায়ী আমি একমাত্র বিদেশি, শুধু বাংলাদেশে নাই জার্মানিতে আমি একমাত্র বিদেশি যে জার্মানিতে আমার একটা ফলের বাগান আছে অফিসিয়াল।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ। বাহ।
বাহ,
এবং যেটা পুরা জার্মান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা যদি কেউ ইন্টারনেটে দেখে আমার নাম দিয়ে দিলেই আসবে, আর কারো নাম আসবে না, কারণ আমি গাড়ি
এটা তো অনেক গর্বের এবং খুব প্রাইড তো এটা, না? হুম হুম। দর্শক একটু লক্ষ্য করুন, হ্যাঁ, একদম ওই যে গমের জমির উপরে কুয়াশা পড়ে আছে, ঘন জমি, হ্যাঁ, সূর্য কেবল ওঠা শুরু করলো, সূর্য উঁকি দিলে লক্ষ্য করেন। এমন একজন উদ্যোগী তরুণের কাছে এখন আমার অনেক প্রশ্ন। আচ্ছা বলো তো, একটা জিনিস জানার খুব দরকার। সারা পৃথিবীতে একটা ট্রেন্ড নতুন আমি লক্ষ্য করছি যে কৃষক, দাদা কৃষক, বাবা কৃষক, তারপরের যে জেনারেশন, এখনকার কৃষক যারা কৃষক হওয়ার কথা ছিল, এরা আর কৃষিতে থাকছে না। ছেলেপেলেরা, এরা কৃষকরা জমি বিক্রি করে দিচ্ছে। আগে যে হেক্টরের পর হেক্টর জমি ছিল, এটা এই জার্মানিতে কি অবস্থা?
একই রকম। একটা গ্রামের মধ্যে ধরেন বিশটা কৃষক ছিল, এখন শুধু একটা কৃষক আছে, কৃষির প্রতি ওদের কোনো ইন্টারেস্ট নাই।
হ্যাঁ, এটা তো সারা বিশ্বব্যাপী একটা এক ধরনের একটা অশনি সংকেত। কাজল বলছিলেন আজ তার খামারে কাজ করবেন সতেরো জন কৃষি শ্রমিক। তারা সবাই কাজলের তত্ত্বাবধানেই থাকেন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে পরে জানাবো। রাস্তায় শ্রমিকদের একটি বাসস্থানে কাজল থামলেন মাঠে যাবার তাগিদ দেওয়ার জন্যে। কাজলের মোবাইলটার দিকে তাকান দর্শক, ওর এগুলোতে কোনো ইয়ে নাই, কাজ হওয়া দিয়ে কথা। ওই যে একটা শখ করে একটা ভালো মোবাইল কিনে, উনিশশো তিরিশ সালের মোবাইল বোধ হয় না।
না, এই মোবাইলটা আমার দ্রুত কাজ করে। আমার মেয়ের কাছে আইফোন সিক্স, আমার ছেলের কাছে আইফোন সিক্স। হ্যাঁ দুলাল ওরা আসছে? আচ্ছা গুড, ওকে ওকে, যান, যেতে থাকেন, আমি আসতেছি।
কাজলের কথা শুনছি আর আমাদের বিস্ময় বাড়ছে। আমরা খামারে যাচ্ছি কাজলের জীবনের সফলতাটুকু দেখতে। মানে আমাকে তুমি নিয়ে আসলা, মানে এটা এটা পুরো টিমটাকে, মানে এটা তোমার তো একবারও মনে হয়নি লাভ কি ওনাকে এনে আমার। হ্যাঁ
পৃথিবীর অনেক জায়গায় বাংলাদেশের অনেক কিছু করতেছে, যে আমারটা দেখে যদি কেউ উদ্যোগ হয়, কেউ সহযোগিতা নেয়,
হ্যাঁ রাইট। কাজল বছরে দু থেকে আড়াই মাস কাজ করেন, বাকি সময় কাজ থাকে না, কারণ একটি মরশুমে কৃষিকাজেই তার সারা বছরের কাঙ্ক্ষিত উপার্জন হয়ে যায়। বাকিটা সময় পৃথিবীর বিভিন্ন দেশ সহ বাংলাদেশ ভ্রমণ, সম্পর্ক উন্নয়নের কাজেই মজা পান কাজল। এখন তার ব্যস্ততার মরশুম শুরু হয়ে গেছে। বলা যায় আজ থেকেই এবছরের দু তিন মাসের ব্যস্ততা শুরু হলো কাজলের।
তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। হ্যাঁ
কাজল এই কথাটি বলতে চাইলো না, আসলে ভালো, বেশ বেশ ভালো আছে কাজল, আর্থিক দিক থেকে প্রচুর লাভ হয় যে কাজটি সে করে। এবং সে বলছিল গতকালকে আমার সাথে কথা প্রসঙ্গে যে এখানে লাভের চেয়ে যে সে যেটা বিষয় বেশি দেখছে যে সে প্রচন্ড তৃপ্ত সে এই কাজটি করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নানামুখী সংগ্রাম, বহু মানুষের সঙ্গে মেশা সহ নানা অভিজ্ঞতার ভেতর দিয়ে কাজল নিজেকে পরিণত করেছেন এক হৃদয়বান মানুষ হিসেবে। দেশে যাওয়া হয়?
আমি বছরে দুইবার দেশে যাই।
কি কি কারণে দেশে যাও? বেড়াতে নাকি অনেক কাজ, পারিবারিক কাজ?
দেশে যাই, বেড়াতে যাই, মা বাবা, সবচেয়ে বড় হলো মা, মাটি, মানুষ, এই তিনটা জিনিস আমার পক্ষে বলা সম্ভব না।
বাহ। আচ্ছা, ত্রিশ বছর বিদেশে বা জার্মানিতে প্রবাসে থেকেও সে প্রতি মুহূর্তে তার গ্রামে গঞ্জে মানুষের খবর নেয়। গাড়িতে কথা হচ্ছে নানান বিষয় নিয়ে। আমি জার্মানিতে একটা লক্ষ্য করলাম, প্রচুর গাছগাছালি। হ্যাঁ, যতদূর ট্রাভেল করলাম জার্মানিতে গত কয়েকদিন, প্রচুর অসংখ্য গাছ। হ্যাঁ, অসংখ্য গাছ। কথায় কথায় জানা হলো এখানে বাইরে থেকে কৃষি শ্রমিক আনার নিয়ম কানুন সম্পর্কে। আমি একটা অনুষ্ঠান করি এই হৃদয় মাটি মানুষেই, যেটার নাম হচ্ছে ফিরে চল মাটির টানে। একটা এপিসোড আছে, ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে গ্রামে নিয়ে যায়, দু তিন দিন তারা থাকে, দেখ দেখছো তারা কাজ করে কৃষকের সাথে, ওখানে থাকে, ধান লাগায়।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ থেকে এরকম দু চারটে স্টুডেন্টকে এক্সচেঞ্জ করে আনা যায় কিনা এই দুই মাসের জন্য, তারা এখানে কাজ করবে, নিজেদের পয়সা নিজে আর্ন করবে, বিদেশি কৃষি সম্পর্কে জানবে।
আমি স্যার আদৌ পর্যন্ত আলাপ করি নাই, তবে লেখা আছে স্টুডেন্টরা পৃথিবীর যে কোনো দেশের হতে পারে।
হুম। জানলাম এখানে যারা কৃষি শ্রমিক হিসেবে কাজ করেন তাদের প্রতি ঘন্টার আয় বাংলাদেশি টাকায় কমপক্ষে সাতশো টাকা। এর দ্বিগুণ টাকা উপার্জন করতে পারেন এক একজন শ্রমিক।
প্রতি বছর জানুয়ারি মাসে আমাদের একটা লিস্ট পাঠানো হয় মিনিস্ট্রি থেকে, এটার মধ্যে লেখা আছে যে এই বছরের জন্য যারা বাইরে থেকে স্টুডেন্ট লেখাপড়া করতে আসবে ওদের এত টাকা রেট, ওদের ট্যাক্স, ওদের ইন্স্যুরেন্স এবং তাদের ওই যে হেলথ ডিপার্টমেন্ট, এগুলো সব আমাকে আমি পেমেন্ট করি।
ওকে, হ্যাঁ, হ্যাঁ, ও
ওরা ক্যাশ এই বছর পায় প্রতি ঘন্টায় আট ইউরো, ইউরো
আট ইউরো, আট ইউরো মানে হচ্ছে নব্বই টাকা করে বাংলাদেশি টাকা,
একদম বাহাত্তর, সাতশো বিশ টাকা প্রতি ঘন্টায়।
সাতশো সাতশো বিশ টাকা প্রতি ঘন্টায়।
আর হ্যাঁ হ্যাঁ, আর যখন আমি চুক্তি দিই যে এখন ফল তুলছে দুই ঘন্টার জন্য, হ্যাঁ, তখন এটা এদের পয়সা, আর যত ফল বেশি উঠাবে তত ওদের বেশি পয়সা, এটা এক্সট্রা।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কথায় কথায় দারুণ সবুজ এক প্রান্তরে এসে দাঁড়িয়ে পড়েছি আমরা। শীত সকালের পরিচ্ছন্ন রোদ, সবুজের শিশিরে যেন একাকার। এই অপরূপ শিশির সিক্ত প্রকৃতির মাঝে আমরা অনন্য এক কৃষকের সান্নিধ্যে। মাঠে কাজ করছেন ফুটফুটে কিছু তরুণী। ওরা সব কৃষি শ্রমিক, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। অবসর মৌসুমে চলে আসেন মাঠে কৃষি শ্রমিকের কাজ করতে। লাদা, তুমি কতদিন থেকে এই খামারে কাজ করছো?
এই তো দু বছর।
তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ।
এখন কি তোমার অবসর সময়?
হ্যাঁ।
Don't you speak German?
আপনি কি জার্মান ভাষা জানেন?
না, আমি একটু ইংরেজি বলতে পারি, বাংলা ভালো বলি। যাই হোক, এই দুই মাসে কত আয় হয় তোমার? Much money you can earn?
খারাপ না, চলে যায়।
That's good, very good. Ira, তুমি কি এই একই দলের সদস্য?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কোন দেশ থেকে এসছো?
ইউক্রেন।
তুমিও পড়াশোনা করছো?
হ্যাঁ।
কি বিষয় নিয়ে পড়ছো?
I T.
I T.
I T.
Information টেকনোলজিতে পড়ছি।
ও, কোন বর্ষে এখন, মানে সেমিস্টার কোনটা এটা?
পঞ্চম বর্ষে।
Yeah, I am the fifth year.
তোমার পড়াশোনার অবসর সময় চলছে এখন, তাই না?
হ্যাঁ।
Yes, yes.
This is your first time? এই খামারে কি তুমি প্রথমবারের মতো এসেছো, কাজ করছো?
না, দ্বিতীয়বার। গত বছরও এসেছিলাম।
And uh, it's uh, the second year.
আচ্ছা। শুনলাম ইউক্রেনের লিজা প্রতি বছর কাজ করতে করতে কিছুটা বাংলাও শিখেছে। You can speak Bengali, হ্যাঁ?
I can say Assalamu alaikum, কেমন আছো, কি করতাছো? So.
আসসালামু আলাইকুম, কেমন আছো, কি করতেছো?
কিছু না, অনেক
আমি হ্যাঁ, কিছু না।
Vergessen.
কথা হলো অনেকের সঙ্গেই। ইউরোপের অপেক্ষাকৃত কম আয়ের দেশগুলোর এসব উচ্চাকাঙ্ক্ষী তরুণীরা কাজের সন্ধানে পাড়ি জমায় জার্মানি আর নেদারল্যান্ডে। এরা কাজকেই বড় করে দেখে। যা হোক, এত বড় একটি সফল কৃষি খামার আমাদের বাংলাদেশের কাজল গড়েছেন বলেই অনেকখানি সাফল্যের গল্প আমাদের হাতে ধরা দিয়েছে। আর কাজল এরই মধ্যে হয়ে উঠেছেন দক্ষ এক কৃষক। সঠিক নিয়ম মেনে চাষ করার কারণে স্ট্রবেরির ফলনও পাচ্ছেন ভালো।
স্যার, সবচেয়ে আনন্দ লাগতেছে যে আপনি জার্মানিতে এসে আমার বাগানে একটা ফলের, মানে আমি এটা আগে স্বপ্নের মতো ভাবতাম, এটা বাস্তবে এটা আমি চিন্তা করতে পারি না।
আচ্ছা, না, এটা আমার কাছেও খুব, আমার কাছে ভালো লাগছে এই যে প্রতিবেদনটা এখন দেখছে বাংলাদেশের হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ, কৃষক সবাই, তারাও অনেক পছন্দ করছে এই কারণে।
আরেকটা জিনিস একটা ইন্টারেস্টিং, এই একই ফল অন্য বাগানে টেস্ট না, তখন ওরা জিজ্ঞেস তোমার এই ফলের নাম কি, যার জন্য তখন ওরা যেন নামটা না জানে বলে এটার নাম ঈশা, মানে আমার মেয়ের নাম বলে দিয়েছে, ফলটার নাম ঈশা।
আহ, এখানে রয়েছে কয়েকজন বাংলাদেশি শ্রমিকও। কোন জেলা?
যশোর জেলা, মনিরামপুর থানা।
জার্মানি কত বছর?
এ সাত মাস হচ্ছে।
কি পড়াশোনা করার জন্য আসছেন?
না ভাই, আমি তো আসছি দুবাই থেকে। এখানে
দুবাই থেকে এখানে চলে আসলেন কেন?
দুবাই থেকে আসছি, সবাই ইউরোপের তো একটা আশায় থাকে নাকি।
আপনি কোন জেলা যেন?
নরসিংদী।
নরসিংদী থেকে আসছেন।
রায়পুরা থানা।
কত বছর আগে আসছেন?
আমি আছি দুই হাজার চারে দুবাইতে।
দু হাজার চারে দুবাই। ও, আপনিও দুবাই থেকে আসছেন?
জি।
এখানে আসছেন কবে?
আমি এখানে আজকে আজকে পাঁচ মাস হয়ে গেছে আমার।
দর্শক, আপনারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা তরুণীদের দেখলেন, আবার প্রবাসী বাংলাদেশি তরুণদেরকেও দেখছেন। জার্মানিতে এই কৃষি ক্ষেতে এসে কাজে যোগদান করার ক্ষেত্রে ইউক্রেন, পোল্যান্ড বা বাংলাদেশের তরুণদের বাস্তবতা এক নয়। এদের জন্যে সাত সমুদ্রের তেরো নদী পার হওয়ার এক কঠিন গল্প রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব পরের পর্বে।
এখন আরও বেশি ফলনশীল জাতের স্ট্রবেরি লাগানো হচ্ছে, যেগুলোর ফলন পাওয়া যাবে আরও বেশি।
দর্শক, এক একটা গাছে এক এক মৌসুমে সর্বোচ্চ এরকম প্রায় আড়াইশোর মতো স্ট্রবেরি ধরে। আড়াইশো স্ট্রবেরি মানে হিসেব করা যায় আমাদের বাংলাদেশে এক একটা গাছে আমরা মৌসুমে কটা, খুব বেশি যদি হয় গোটা বিশেক স্ট্রবেরি পাই। আর এগুলোর এক একটা স্ট্রবেরির নব্বই গ্রাম পর্যন্ত হয় এবং এক একটা গাছ তিন বছর ফল দেয়।
উৎপাদনের সঙ্গে বাণিজ্যিক ব্যবস্থাটি একেবারে বাধা। মাঠের পাশেই বাণিজ্য কেন্দ্র, এখানে উৎপাদকই মূল কারিগর আর বাজার নির্ধারক। আর বাজার বলতে ছোট্ট একটি স্টল, ভোক্তারাই পায়ে হেঁটে চলে আসেন এখানে।
এই হাইওয়ে দিয়ে লোকজন যাচ্ছে, এরা দাঁড়াচ্ছে, এরাই কিনে নিচ্ছে একদম ফ্রেশ
সব এরাই কিনে নিচ্ছে ফ্রেশ, এবং এরা জানে যে এখান থেকে ফ্রেশ তোলা হচ্ছে, এরা এদিকে তুলবে ওইদিকে বিক্রি করাবে, এদিকে তুলবে আর ওইদিকে বিক্রি করাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো ফল আমরা স্টক করি না।
মৌসুম শুরু হলে, অর্থাৎ জুনের শুরুতে এরকম সরগরম হয়ে ওঠে এলাকাটি। মাঠে কর্মীরা ব্যস্ত হয়ে ওঠে দ্রুত স্ট্রবেরি তুলে দোকানে নিয়ে আসতে।
দর্শক, সকালের অংশে স্ট্রবেরি তোলা তাদের শেষ। তারা এখন এগুলোকে গাড়িতে তুলে দেবে বাজারজাত করার জন্যে, এবং একেবারে গার্ডেনের পাশেই যেই ছোট্ট শপটি আছে সেখানে এগুলো গার্ডেন ফ্রেশ স্ট্রবেরিগুলো বিক্রি হবে। একদল চলে যাবে দোকানে, আরেক দল এখানে কাজ করতে থাকবে এবং সন্ধ্যা অবধি তারা কাজ করবে।
কাজল নিজ হাতে গড়েছেন তার ভাগ্য। সকাল থেকে মাঠ আর স্টলে ছুটতে হয় তাকে। এই কাজের মধ্যেই তার যত আনন্দ।
আমার মনে হয় আজকে আমাদের দিনটা খুব ভালো, আর আপনি আসছেন তো ইনশাল্লাহ ভালো হবেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ আমি কখনো দেখি নাই যে সকাল ছয়টার সময় আমার কাস্টমার আইসা ফলের দোকানে বসে থাকতে।
তাই
আমি ছয়টা বাজে এখন দেখি যে দোকানে তিনটা গাড়ি দাঁড়ানো আছে। স্যার এই যে এরা যাচ্ছে এখন ফল তুলতে, এই যে এই গাড়িওয়ালাও যাচ্ছে, এতক্ষণ অপেক্ষায় ছিল দোকান খুলতে, এরা এখন ফল তুলবে, নিজের ফল তুলবে, অর্ধেক পয়সা দিবে।
এরা ফল তুলবে। ও আচ্ছা আচ্ছা, ও নিজ হাতে তুলে নেবে।
হ্যাঁ ওই যে ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওরা ফল তুলবে এই কারণে আমি ফল বিক্রি করে ষাট টাকা কেজি, আর ওরা যখন তুলে নিবে তখন ওরা দিবে আমাকে তিন টাকা বিশ পয়সা কেজি।
এটার এটার হিসেবটা কিভাবে? এরাও ফল তুলবে না এই যে মহিলা? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই হচ্ছে একটা স্টল। হ্যাঁ, গ্রামীণ পথের মোড়ে ছোট্ট একটা দোকান, এরকম সাতটি দোকান আছে বিভিন্ন জায়গায় তার। এই যে ওই যে গার্ডেনে আমরা ওই যে ওখানটায় কাজ করছিলাম, ওই যে ওখান থেকে চলে আসলো ফ্রেশ স্ট্রবেরিগুলো এখানে। এখন এখান থেকে খদ্দেররা, গ্রামবাসী বা হাইওয়ে দিয়ে কেউ যাওয়ার সময় দোকান থামাবে, কিনে নিয়ে যাবে।
মাঠে কাজ শেষ করে স্টলে বসেছে লাদা। ওর বাড়ি ইউক্রেন। বত্রিশ ঘন্টার দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই মেয়েটি এখানে এসে কৃষকের সাহায্য করার কাজে লেগে পড়েছে, যাকে বলে কৃষি শ্রমিকের কাজ।
এটা কাঁচা, যে কারণে সেটাকে রেখে দিল। এই যে সচেতনতা বোধটা, এটাই লক্ষণীয় এদের।
দাদা, তোমার বাবা মা আছেন দেশে?
হ্যাঁ।
What is your father?
তারা কি করেন?
বাবা পুলিশে চাকরি করেন, মাও পুলিশ।
মা?
বাবা, তোমার পরিবার তো বেশ পাওয়ারফুল।
ক্ষেতের ফসল এখানে আসতে না আসতেই জমতে থাকে ক্রেতা। মৌসুম আর দিন তারিখ হিসেব করেই তারা চলে আসেন কাজলের ক্ষেতে স্ট্রবেরি কিনতে, কারণ তারা কয়েক বছর ধরে এখান থেকেই পাচ্ছে সেরা ফল।
ওই যে লক্ষ্য করছি ইয়ে আরও বাকি স্ট্রবেরিগুলো নিয়ে আসছে কাজল, ওই যে কাজলের গাড়ি, বাকিরা তুলছে। মজার একটা দৃশ্য, হ্যাঁ, চারিদিকে সবুজ আর সবুজ। কাজল, আমি কত ইউরো করে পাবো আমি জানি না।
আপনি আমার ফল হাতে করে নিয়ে দোকানে দিচ্ছেন, আমার আমার মনে হয় কি আমার জীবনে আর এর থেকে বড় কিছু পাওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসাটির সাথে যে একটা পবিত্রতা আছে, একটা সততা আছে, মানুষ খাচ্ছে, সৎভাবে উৎপাদন করতেই হবে, তারপর অর্থ অর্থনৈতিক সফলতা আছে, সব কিছু মিলিয়েই কাজটি হয়।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনারা দেখবেন জার্মানির একমাত্র বিদেশি কৃষক Moktazzal Hossain কাজলের স্ট্রবেরি খামারে বাণিজ্যিক সাফল্যের আরও কিছু চিত্র। সে সঙ্গে দেখাবো স্ট্রবেরি ক্ষেত্রে কীটনাশক প্রয়োগের নিয়মকানুনের চিত্রগুলো। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
হৃদয়ে মাটি ও মানুষ।